এক সাথে এতগুলো টাকা যে জলে চলে যাবে একদমই বুঝতে পারিনি। তোমরা হয়তো ভাবছো এরকম একটা টাইপ কথা আমি কেন বললাম, ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখতে থাকো। আমি পারচেস করেছিলাম ফেসেস কানাডার এই কাজলটা। হ্যাঁ, তোমরা একদম ঠিকই দেখেছো, এটা কিন্তু খুবই কস্টলি আর খুবই দামি ব্র্যান্ড। আর গিফট হিসাবে কী নিয়েছি চলো আজকে ভিডিওতে তোমাদেরকে সেটাই বলে দিই। আর যে কাজলটা তোমরা দেখলে সেটা কিন্তু 24 আওয়ার্স অবধি স্টে করে আর উইথ ওয়াটারপ্রুফ। সঙ্গে ছিল একটা চেরি কালারের নেল পলিশ, আর এই হচ্ছে সেই লিপস্টিক যেটা কিন্তু চেরি কালারের, যেটা আমার খুবই পছন্দের। আর একটা ছিল লাইনার, যেটা কিন্তু 24 আওয়ার্স অবধিও স্টে করে, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ছিল। আর আমার স্কিন টোন অনুযায়ী ওরা আমাকে এই ফাউন্ডেশনটাই প্রোভাইড করেছিল। আর সঙ্গে ছিল একটা পাউডার, যেটা কিন্তু আমার পছন্দের ছিল না, তাই আমি কিন্তু গিফট হিসাবে এই ব্যাগটাকে চুজ করে নিয়েছিলাম। ব্যাগটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু সত্যি বলছি খুবই দারুণ ছিল। তোমরা যারা ফেসেস কানাডার প্রোডাক্ট ইউজ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তাদের নেক্সট ভিডিওতে তাদের নাম অবশ্যই প্রোভাইড করব। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আমি তোমাদেরকে ইউজ করে নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো টাটা।